একবার করব তো কাল লেগে
যারা ভীতি সব তারা মরতে চাই।
না করতে দিলে কি করব?
কি করে যা করার তাই করবো। নিজের সংসার আছে, নিজের সংসার করে নিয়ে থাকবো, বেড়ে থাকবো।
আচ্ছা একটা কথা সত্যি করে কহ তো,
ও তো
কোন দিনই দিবে না? না
মন হলে দিব।
কখন তোমার মন হবে? তোমার মন তো আজ এক বছর থেকে হয়েছে,
হুম।
সেদিনকে তো খুলেও করতে পারবো না, চলে এলো।
অত টেনশন।
তো সেদিনকে টেনশনটা মিটাও।
না, হবে না, খুব ভয় করছে।
কেন ভয় করবে?
আলগা মানুষকে কে।
সেদিনকে ভয় করেনি?
হুম, সেদিনকে করছে, সেদিনকে করছে।
হুম হুম তুই একবার করলি তো সব কিছু রাস্তা ক্লিয়ার হয়ে যায়, তাহলে ফের দ্বিতীয়বার ফের ফুসলাইতে হবে। হুম
হ্যাঁ জি।
আসবো
না, আসছে না।
তো কয়ে দাও যে কোন দিনই দেবো না, আর নাহলে ডেট দাও।
দেখে আনবো, আমাদের মরে যায়।
মরবে তখন এটা আলাদা হিসাব, তখন তখন মাপ চাইল কিংবা মাফ করে দিল,
হুম।
কিন্তু এই কথা কহ যে বাইচা থাকলেও অমুক দিন হবে।
হুম।
হুম
কে জানে কি করতে গেলে কি কহা হবে, না হলে হবে না জানে।
আর নাহলে কহে দাও যে কোন দিনই দেবো না,
যদি কই যে দিব না তো কি হবে মনটা তোমার?
তাহলে আর কোন দিন চাহাবো না,
আর যদি কই যে দিব তো কি হবে?
তাহলে করবো।
তোমার কথা কথা তো গেলাই আলাদা আলাদা হয়ে গেল।
কহ এখন কোনটা কইছো কহ, দুটার মধ্যে একটা
কইল যে মন যদি হয় তোমাকে আমার ফোন দিবে।
একটা ডেট দাও যে একদিনের ভিতরে মন হবে।
কিভাবে কমেছে?
মন না করলে শোনো, মন না করলে কোনদিন মন হয়?
তার বিয়ে কদিন লাগে তখন
মন না করলে কোনদিন মন হয়?
হয় নাই, কিন্তু তাহলে বিয়ে কদিন লাগে তখন মন করবে।
তাহলে মানে ওর বিয়ে শাদী হবে তারপর তুমি আগে দিবে?
হুম।
হুম
হুম।
তার মানে ওই আছে, ওর সাথে এখন কথাবার্তা কহি বলি কি তুমি আমার সাথে কথাবার্তা কহিও না, কিংবা তুমি আমার মানে যে আনাচে কানাচে তুমি থাকবে না।
হুম।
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 আমি আজ থেকে ওর সাথে সব সম্পর্ক শেষ করে দিল।
না না, দুঃখ পাবে বেচারা।
হুম। ওই পাইলে না পাইলে সেটা আমার দেখার বিষয় নয়। আমার যেটা যেটা আমার মানে রিয়েল, কিংবা আমি যে যে আর ভালো বন্ধু, কিংবা যে মানে আমার পুরাতন সম্পর্ক, আমি ওর সাথে আমি সম্পর্ক রাখতে চাই, আমি নতুন গুলার সাথে না।
পুরানা থেকে তো নতুনটাই বেশি ভালো।
না, নতুন ভালো হলো ওইটা এই মাল চাইনা মাল, চাইনা মালের কোনো গ্যারান্টি নাই। এখন কও কোনটা কইছে কও।
শোনো যে, আর বিয়ে শাদী হলে পরে দেবে যা।
তাহলে একটা কথা কহবো, দুঃখ পাইবা না।
দুঃখ দিলে তাই নেবো।
ওই ওর যতদিন বিয়ে শাদী হবে নাকি না,
ততদিন ফোন দেবো না।
ততদিন ফোন দিব না, ওর সাথে লয় তোমার সাথে লয়।
আচ্ছা।
খুশি?
হুম।
ভালো থাকো, তুমি যেরকম ভালো থাকবে ওরকমই থুবো তোমাকে, সমস্যা নেই। ঠিক আছে। যতদিন না ইয়ে বিয়ে শাদী হবে ততদিন ব্লক থেকে নাম্বার তুলবো না, এখন ব্ল্যাক লিস্টে ফেল দিছি। যেদিন বিয়ে শাদী হবে সেদিন তোমাকে ফোন দেবো।
আচ্ছা, দিও।